আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শরীরের রক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মহা ঔষধ এটি। শরীরের রক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম এইচ মোরিঙ্গা। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে এইচ মোরিঙ্গা, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এইচ মোরিঙ্গা, এইচ মোরিঙ্গা। এই এইচ মোরিঙ্গা প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটির ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এই মেডিসিনটি হারবাল মেডিসিন, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। এটি শরীরের রক্ত বৃদ্ধি করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী। এছাড়া আরও অন্য অন্য অনেক গুণাগুণ আছে। মূলত ভিডিওর টাইটেল হলো রক্ত বৃদ্ধি করার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী বা মহা ঔষধ বলা যেতে পারে। আলহামদুলিল্লাহ, H moringa Hamdard laboratories of Bangladesh প্রস্তুতকারক। এটি বেশি একটা বছর হয়নি যে এটা প্রস্তুত করা হয়েছে, তবে অনেক পেশেন্টদেরকে দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুনাম অর্জন করেছি। খুব ভালো মানের মেডিসিন এই এইচ মোরিঙ্গা। আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই অনুরোধ করেছেন যে এমন একটি মেডিসিন তুলে ধরবো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, রক্ত স্বল্পতা দূর করার জন্য, অপুষ্টিহীনতায় যারা ভোগে, পুষ্টিহীনতায় যারা ভোগে, পুষ্টিহীনতা ভালো রাখার জন্য আলহামদুলিল্লাহ। আর মূলত শরীরের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাহলে অনেক রোগবালাই শরীরের ধারে কাছেও আসে না। আমাদের এই পৃথিবীতে যখন করোনা মহামারী আসছিল তখন দেখা গেছে, গবেষণা যারা করেছেন তাদের গবেষণায় দেখা গেছে যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তাদেরকে করোনা ভাইরাস আক্রান্ত করে না। অন্যান্য এটা তো মহামারী, আর অন্যান্য অনেক রোগবালাই থেকে ঠান্ডা, কাশি, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট বিভিন্ন রোগবালাই থেকে মুক্ত থাকা যায় যদি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আলহামদুলিল্লাহ, এখানে নির্দেশনা দেওয়া আছে অপুষ্টি এবং রক্ত স্বল্পতা, স্থূলতা এবং সাধারণ দুর্বলতা, রক্তে উচ্চমাত্রার শর্করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য মূলত আমি এই ছোট্ট ভিডিওর ভিতরে এই এইচ মোরিঙ্গার গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি এটার সত্যিকারের গুণাগুণ জানতে চান গুগলে চলে যাবেন, গুগলে যেয়ে সার্চ দিবেন এইচ মোরিঙ্গা হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই লিখে যদি গুগলে সার্চ দিতে পারেন গুগল আপনাকে দেখিয়ে দেবে এটার গুণাগুণ। এই মেডিসিনটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এইচ মোরিঙ্গা পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের সয়লাব, তাই নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আবারও বলি, যাদের শরীরে রক্তশূন্যতায় ভোগেন, যাদের শরীরে রক্ত কম, রক্ত উৎপাদন কম হয়, যারা পুষ্টিহীনতায় ভোগেন, অপুষ্টি, যাদের মুখের রুচি নেই, খাবার দাবার ভালো লাগে না, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, ঘুম ভালো হয় না, উচ্চ মাত্রার রক্তচাপ এবং যাদের শর্করা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারেন। বিশেষ করে যারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তারা খেতে পারেন। এই পুরো বক্সের ভিতরে 30টি ক্যাপসুল রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে একটি লেবেল রয়েছে। এই বক্সের ভিতরে 30টি ক্যাপসুল, 30 পিস ক্যাপসুলের মূল্য 300 টাকা। মূল্য একটু বেশি, তবে কাজ খুব ভালো আলহামদুলিল্লাহ। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের মেডিসিন। আপনারা সকালে একটি, রাতে একটি, 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারবেন। এইচ মোরিঙ্গা কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, রক্ত স্বল্পতা দূর করার জন্য, পুষ্টিহীনতা দূর করার জন্য অত্যন্ত কার্যকরী। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।